সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি জুয়েল আহমেদ, Perfect Job Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য নিয়ে হাজির হলাম। আমরা বর্তমান বাংলাদেশের মোট স্থানীয় প্রশাসন নিয়ে আজকে কিছু কথা বলবো যে আমাদের দেশে বিভাগের সংখ্যা কয়টি? বাংলাদেশে বিভাগের সংখ্যা হচ্ছে ৮টি। আমাদের ৮টি বিভাগ রয়েছে। সিটি কর্পোরেশনের সংখ্যা কয়টি? সিটি কর্পোরেশনের সংখ্যা হচ্ছে ১২টি। সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? এরকম কোশ্চেন আসতে পারে। সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে ময়মনসিংহ, অর্থাৎ ১২ নম্বর সিটি কর্পোরেশন কোনটি, এরকম আসতে পারে। জেলার সংখ্যা কয়টি? ৬৪টি জেলা রয়েছে। আমাদের ৬৪টি জেলা রয়েছে। পৌরসভার সংখ্যা কয়টি? পৌরসভার সংখ্যা হচ্ছে ৩৩১টি। উপজেলার সংখ্যা হচ্ছে ৪৯৫টি। উপজেলার সংখ্যা কয়টি? ৪৯৫টি। থানার সংখ্যা হচ্ছে ৬৫২টি। বর্তমানে বাংলাদেশে থানা রয়েছে কয়টি? ৬৫২টি। ইউনিয়নের সংখ্যা রয়েছে ৪৫৩১টি। বাংলাদেশে টোটাল ইউনিয়ন সংখ্যা রয়েছে ৪৫৩১টি। গ্রামের সংখ্যা রয়েছে ৮৭,৩১৯টি, অর্থাৎ বাংলাদেশে মোট গ্রাম রয়েছে ৮৭,৩১৯টি। সর্বশেষ বা ১২তম সিটি কর্পোরেশন কোনটি? ময়মনসিংহ সিটি কর্পোরেশন। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। অর্থাৎ সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মূলত বর্তমানে বাংলাদেশের যে মোট স্থানীয় প্রশাসনগুলো রয়েছে এগুলো নিয়ে একটু এক নজরে দেখলাম। এট এ গ্ল্যান্স দেখার পর আমরা এটাকে সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে রেখে দিব।